হঠাৎ করে আমার হাজবেন্ড তার পরিবারের মা বোনদের কথায় চলতে থাকে।
হঠাৎ করে আমার হাজবেন্ড তার পরিবারের মা বোনদের কথায় চলতে থাকে।
আমার ননদ শাশুড়ি বিয়ের শুরু থেকেই আমাকে ভালো চোখে দেখতো না।
আমার ননদ শাশুড়ি বিয়ের শুরু থেকেই আমাকে ভালো চোখে দেখতে পারতো না।
তারপর থেকে আমার উপর দেখতে পারতো না। তারপর থেকে আমার উপর গায়ে হাত উঠতে থাকে তার।
তারপর থেকেই আমার উপর কথাটা কেমন যেন আমার গায়ে হাত উঠতে থাকে।
আমার গায়ে, হ্যাঁ, তারপর থেকে আমার গায়ে হাত উঠতে থাকে তার।
তারপর থেকে আমার গায়ে হাত উঠতে থাকে তার।
আমার কোনো কথাই তার সহ্য হয় না।
আমার কোনো কথাই তার সহ্য হয় না।
কয়েকদিন আগে জানতে পারলাম সে অন্য একটি মেয়ের সাথে রিলেশনে জড়িয়ে গেছে।
কয়েকদিন আগে জানতে পারলাম সে নাকি অন্য একটা মেয়ের সাথে রিলেশনে জড়িয়েছে।
এসব কথা তাকে জিজ্ঞেস করতেই আমাকে মেয়ের বাড়ি থেকে বের করে দেয়।
আর এসব কথা তাকে জিজ্ঞেস করতে আমাকে মেরে বাড়ি থেকে বের করে দেয়।
এই পৃথিবীতে দুজন ব্যক্তি, এই পৃথিবীতে দুইজন মানুষ ছাড়া আমার আপন বলতে কেউ নাই।
আর এই পৃথিবীতে দুইজন মানুষ ছাড়া আমার আর আপন বলতে কেউ নাই।
একজন হলো আমার মায়ের পেটের একমাত্র ছোট বোন।
একজন হলো আমার মায়ের পেটের একমাত্র ছোট বোন,
ছোট মায়াকে ছোট বোন দেবো না বড় বোন দেবো?
বড় বোন।
বড় বোন, হ্যাঁ, আবার যাই তাহলে।
রোল।
একজন হলো আমার মায়ের পেটের একমাত্র ছোট বোন, না বড় বোন,
একজন হলো আমার মায়ের পেটের আমার বড় বোন।
মায়ের পেটের আপন বড় বোন। হ্যাঁ।
একজন হলো আমার মায়ের পেটের আপন বড় বোন।
আরেকজনের কাছে ছিলাম আমি তার পৃথিবী।
আর আরেকজনের কাছে ছিলাম আমি তার পৃথিবী।
হয়তো সেই মানুষটার সামনে আমি কোনোদিনই দাঁড়াতে পারবো না,
হয়তো সেই মানুষটার সামনে আমি আর কোনোদিনও দাঁড়াতে পারবো না,
কারণ আমি তাকে অনেক বড়ভাবে ঠকিয়েছি।
কারণ আমি তাকে অনেক বড়ভাবে ঠকিয়েছি,
তার ভালোবাসাকে আমি অপমান করছি।
তার ভালোবাসাকে অপমান করছি।
জানি সে কোনোদিন আমাকে ক্ষমা করবে না।
জানি সে আর কোনোদিনও আমাকে ক্ষমা করবে না।
এরপরে ভাবলাম আর যাই হোক আমার বোন তো আমাকে ফেলে দিবে না।
এরপরে ভাবলাম আর যাই হোক, আমার তো আপন বোন, আমাকে তো আর ফেলে দেবে না।
কিন্তু সেখানে গিয়ে যা হলো,
কিন্তু সেখানে গিয়ে যা হলো,
ফ্ল্যাশব্যাকে যাওয়া লাগবে, সেখানে গিয়ে যা হলো ওইটার পরে ফ্ল্যাশব্যাক চলে গেল, কিন্তু সেখানে হ্যাঁ
কিন্তু সেখানে গিয়ে যা হলো।
ব্যাক করে ফ্ল্যাশব্যাক থেকে। এবার ফ্ল্যাশব্যাক থেকে ফিরে রাজ দেখুন আপনি আমাদের বাংলা চলচ্চিত্রের এই তো এই কাট করতে যারা।